পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ভারতীয় সেনার তরফ থেকেও আজকের একই সঙ্গে কিন্তু উদযাপন চলছে, দীপাবলির উদযাপন। আটারি সীমান্তের আমরা এই মুহূর্তে ছবিটা দেখতে পাচ্ছি। আটারি সীমান্তে এই মুহূর্তে ভারতীয় সেনা তারা দীপাবলির উৎসবে মেতে উঠেছেন, তারা দীপাবলি পালন করছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন। একদিকে রামলীলা, রাম জন্মভূমি, একদিকে সেই ছবি, অন্যদিকে আটারি সীমান্তের ছবি। আটারি সীমান্তে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় সেনা তারা দীপাবলির উৎসব, আলোর উৎসবে আজকের মেতে উঠেছেন। হাতে তারা কীর্তনে সংকীর্তনে মেতেছেন, সংকীর্তন করছেন। এ এক অন্য রকমের ছবি, এক মন ভালো করে দেওয়ার মতো ছবি দেখতে পাচ্ছি। তারা হাতে বাদ্যযন্ত্র নিয়ে কেউ বা সংকীর্তন করছেন, কেউ মজে আছেন, কেউ মেতে রয়েছেন আলোর উৎসবে। আটারি সীমান্তের ছবিটা আপনারা সোজাসুজি আমাদের সঙ্গে দেখছেন। পাশেই দেখতে পাচ্ছেন লাইট অ্যান্ড শো অযোধ্যায় রাম জন্মভূমি সরযূ পাড়ে আলোর উৎসব। 26 লক্ষ দীপ জেলে সরযূ ঘাট আলোয় আলোয় ভাসিয়ে দেওয়া হয়েছে। লাইট অ্যান্ড শোতে রামলীলা অনুষ্ঠিত হচ্ছে, মঞ্চস্থ হচ্ছে রামলীলা নাটক এবং সব মিলিয়ে আলোর উৎসব। এবং আটারি সীমান্ত থেকে আরও একটা ছবি এসে পৌঁছচ্ছে, আটারি সীমান্তের ছবি। আটারি সীমান্তে আলোর উৎসবে আলোর রোশনাইয়ে বাজিতে মাতছেন আমাদের সেনা।
वो ऐसा मत।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।